হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ। ইতিমধ্যে তোমাদের পরীক্ষা রুটিন প্রকাশিত হয়েছে। বিষয় হিসাব বিজ্ঞান প্রথম পত্র, সাবজেক্ট কোড এগারো পঁচিশ শূন্য এক। বিষয়ের নাম হিসাব বিজ্ঞান নীতিমালা। ক বিভাগ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। হিসাব বিজ্ঞান কি? কোনো প্রতিষ্ঠানের অর্থনৈতিক ঘটনাসমূহ শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ এবং উৎসাহী তথ্য সরবরাহের নিকট সরবরাহ করা, এই তিনটি প্রক্রিয়াকে হিসাব বিজ্ঞান বলে। আমরা এখান থেকে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দেব, আর ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। হিসাব চক্র কি? দুতরফা দাখিলা পদ্ধতি কি? জিএপি কি? আধুনিক হিসাব বিজ্ঞানের তিনটি সি কি কি? সরকারি খতিয়ান কি? হিসাব বিজ্ঞান তথ্যের ব্যবহারিক ব্যবহারকারী কারা? হিসাব সমীকরণটি ব্যতীত করে লেখ। পরিপূরক ভুল বলতে কি বোঝায়? সমন্বিত রেওয়ামিল কি? ক্রয়মূল্য নীতি কি? সমাপনীর উত্তর রেওয়ামিলের সংজ্ঞা দাও। কার্যপত্র কি? কার্যপত্র কি হিসাব চক্র অংশ? অদৃশ্যমান বা অস্পর্শনীয় সম্পত্তি কি? দুইটি অস্পর্শনীয় সম্পত্তির নাম লেখ। বিক্রিত পণ্যের ব্যয় কি? অলীক সম্পত্তি কি? হিসাব তথ্য ব্যবস্থা কি? চলতি মূলধন কি? নগদ বলতে কি বোঝো? নগদের সমতুল্য কি? খুচরা নগদ তহবিল কি? তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে শর্ট সাজেশনগুলো সংগ্রহ নিবা। ক বিভাগ তিরিশ থেকে পঁয়ত্রিশ থাকবে, খ বিভাগ থাকবে দশ থেকে এগারোটি, গ বিভাগ থাকবে দশ থেকে বারোটি করে। হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা সহায়ক ব্যাখ্যা করো। হিসাব বিজ্ঞানের ব্যবসায়িক ভাষা বলা হয় কেন? হিসাব চক্র কি? অনিশ্চিত হিসাব কেন প্রস্তুত করা হয়? নিত্য মজুত পদ্ধতি ও কালান্তরিক মজুত পদ্ধতির মধ্যে পার্থক্য দেখাও। আর্থিক ব্যবস্থার অবস্থার বিবরণী কি? এটা কেন প্রস্তুত করা? আর্থিক বিবরণী বিশ্লেষণের উদ্দেশ্যগুলো লেখো। Easy math basic problem category B এবং সি। অ্যাকচুয়ালি তোমরা ভিডিওটি সম্পূর্ণ নিজ দায়িত্বে দেখতে থাকবে। আর তোমরা যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করতে চাও অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চাইলে তোমরা আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করতে নিতে পারো ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তোমাদের সরাসরি পিডিএফ ফাইলগুলো দিয়ে দেওয়া হবে এবং সেগুলো তোমরা মোবাইলেও দেখতে পারবা, অথবা তোমাদের সুবিধার জন্য কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করেও তোমরা নিতে পারো। আর এই শর্ট সাজেশনের সকল বিষয়ের জন্য কিছু পারিশ্রমিক হিসেবে মূল্য নির্ধারণ করা হয়েছে, সে অনুযায়ী বিকাশ অথবা নগদের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে সাথে সাথেই তোমাদের আমরা এই শর্ট সাজেশনগুলো দিয়ে থাকি। অ্যাকচুয়ালি যারা শর্ট সাজেশনগুলো নিতে আগ্রহী শুধু তারাই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে মেসেজ করে বলবা তোমাদের যে কয় বিষয়ে শর্ট সাজেশন লাগবে। আর আমাদের সাজেশনগুলো কিন্তু তোমরা উত্তর সহকারে পেয়ে যাবে, কারণ তোমাদের প্রত্যেকটা বিষয় শর্ট সাজেশনগুলো আমরা উত্তরপত্র সহকারে তৈরি করেছি। ইনশাল্লাহ তোমাদের বই ধরতে হবে না, এর সাজেশনটি ফলো করলেই তোমরা উত্তরপত্র সহকারে শর্ট সাজেশনগুলো পেয়ে যাবে। যারা অ্যাকচুয়ালি শর্ট সাজেশনগুলো নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা, আর অযথা কেউ মেসেজ দিবা না, কারণ তোমাদের মধ্যে যারা শর্ট সাজেশনগুলো নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও তোমরা যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো ক্রয় করে নেওনি, অতি তাড়াতাড়ি তোমরা শর্ট সাজেশনগুলো ক্রয় করে নাও, কারণ ইতিমধ্যে কিন্তু তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে এবং আমাদের মতো এই ইউটিউবে সর্বপ্রথম উত্তর সহকারে তোমাদের শর্ট সাজেশন দিবা না এবং আটানব্বই থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে আমাদের এই শর্ট সাজেশনগুলোর ভিতর থেকে। যারা শর্ট সাজেশন অ্যাকচুয়ালি নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা। আর ভিডিওতে কিন্তু আমরা একটু লং সাজেশনগুলো দিয়েছি, তোমাদের পরীক্ষার প্রমাণ করার জন্য দেখানো হচ্ছে। তোমরা পরীক্ষা দিয়ে এসে দেখবা যে আমাদের দেওয়া শর্ট সাজেশনগুলো কমন পড়ছে কিনা। ইনশাল্লাহ আটানব্বই থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে আমাদের দেওয়া সাজেশনগুলো। যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা, অযথায় ফোন বা কেউ মেসেজ দিবা না। যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা। আর যারা ইতিমধ্যে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও তোমরা যারা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করেনি অতি তাড়াতাড়ি শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নাও। ভিডিওটা আজকে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।